একটা কথা বলে শুরু করি। আমার 57 জন অফিসার শহীদ হয়েছিলেন ওই দিন, এবং আমি বেঁচে যাওয়ার মধ্যে অনেকে বেঁচে গেছেন, তার মধ্যে আমি একজন। কিন্তু আমার পরবর্তীতে আমার যে অবস্থা করা হয়েছে সরকার কর্তৃক, তাতে মনে হতো ওই সময় আমি যদি 58 জনের মধ্যে একজন হতাম ওটাই ভালো ছিল। কারণ যারা শহীদ হয়েছেন তারা তো শহীদ চলে গেছেন, কিন্তু আমরা যে বেঁচে ছিলাম এবং 1 মার্চ সেনাকুঞ্জে আমি ওখানে দাঁড়িয়ে অনেক বক্তব্য দিয়েছিলাম, যেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন। ওই সময় আপনারা হয়তো জানেন না, আমার বক্তব্যটি ওই সময় ভার্চুয়াল প্ল্যাটফর্মে এটা সারা পৃথিবীতেই প্রচার করা হয়েছিল, এবং সেই কারণে আমি একদিকে ওখানে বেঁচে যাওয়ার অপরাধী, আরেক দিক থেকে আমি ওই দিনকে কথা বলার জন্য আমাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। তখন আমার প্রায় মনে হতো আমার মরে যাওয়াই ভালো ছিল। যা হোক, ওই দিনের ঘটনা যদি আমি সংক্ষেপে বলি, অনেক বড় ঘটনা এটা। আপনারা সবাই জানেন যে 24 তারিখে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল 24 তারিখে। প্রধান যে প্যারেডটা কিন্তু 24 তারিখে হয়েছিল। আপনাদের একটা ক্লু আমি আজকে দিচ্ছি, বিডিআরে অনেক অনুষ্ঠান হয়েছে, কোনোদিন কিন্তু বাংলাদেশ টেলিভিশন সরাসরি প্রচার করে নাই, কিন্তু ওই দিনের 24 তারিখে যে প্যারেডটা হয়েছিল, যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু টিভিতে প্রকাশ করা হয়েছে, ডাইরেক্ট প্রচার করা হয়েছে। এটা কেন করা হয়েছিল আমি এখন পর্যন্ত এটা বের করতে পারি না। কারণ বিএমএতে যে সবচেয়ে বড় প্যারেড কমিশন হয় সেটাও কিন্তু টিভিতে সরাসরি প্রচার করা হয় না। আমি 23 তারিখে দুপুরে ভাত খাচ্ছিলাম, ওই সময় আমার কাছে টেলিফোন আসলো। আমি যেহেতু G1 communication ছিলাম, ওখানের কমিউনিকেশনটা আমি দেখতাম। আমাকে টেলিফোন করে বলা হলো যে তাড়াতাড়ি আসো, ডেডিকেটেড লাইন দিতে হবে, বিটিভি আসবে, এটা আগামীকাল অনুষ্ঠানটা প্রচার করা হবে। এটা কিন্তু কোনো লেটার ফেটার কিচ্ছু ছিল না কিন্তু। তো আমি তাড়াতাড়ি আসলাম, এসে আবার এক্সচেঞ্জের মাধ্যমে আমি ওই বিটিভিকে সরাসরি দুইটা ডেডিকেটেড লাইন দিলাম, যেটার মাধ্যমে তারা ওই 24 তারিখে প্যারেডটা প্রচার করবে। কিন্তু আমি কিন্তু এটা সবাইকে প্রশ্ন করেছি, এরপরেও কিন্তু সাবেক প্রধানমন্ত্রী কিন্তু ওই প্যারেডে গিয়েছেন, সেটা কিন্তু প্রচার করা হয় নাই টিভিতে, কিন্তু ওইটা কিন্তু প্রচার করা হয়েছিল। এটার কারণ কি? এটা দুইটা কারণ হতে পারে।
যে 24 তারিখের প্যারেডটার টিভি একটা শক ইফেক্ট হিসাবে কাজ করেছে, যাতে যদি কোনো অঘটন ঘটাতে চায়, কারণ ওই দিন কিন্তু প্ল্যান ছিল না 24 তারিখে ঘটনাটা ঘটানোর, যদি না ঘটায় সেই কারণেই হয়তো সরাসরি টিভিতে এটা প্রচার করা হয়েছিল। নাহলে আজ পর্যন্ত কিন্তু টিভিতে সরাসরি কোনো প্রোগ্রাম কিন্তু বিডিআরের প্রচার করা হয়নি। 25 তারিখে আমাদের দরবারটা কিন্তু হওয়ার কথা ছিল সকাল 8টায়। আপনারা এখানে শহীদ পরিবার যারা আছেন অনেকেই জানেন যে 23 তারিখ 24 তারিখ রাত্রে যে টাট্টু শোটার ফাইনাল রিহার্সেল হয়েছিল অনেক রাত পর্যন্ত, ওইখানে আমরা সবাই গ্রাউন্ডের থেকে আস্তে আস্তে 12টা 12:30, এবং যারা আমাদের লোকজন ছিল, বিশেষ করে আমি যেহেতু আমাদের পি ইকুইপমেন্টটা আমার কম আমার ইউনিট দিত, সেই কারণে আমি আসি অনেক রাতে। তো এইটা যে 8টা থেকে পরবর্তীতে 9টায় হয়েছে এটা কিন্তু আমি জানতাম না। তো যথারীতি সকালবেলায় যখন আমার গাড়ি আসলো নিতে, আমার রানা বললো, স্যার এই দরবার পিছিয়ে 9টায় হয়েছে। তাই বললাম এটা কখন হলো? বললো স্যার রাত্রে এটা অর্ডার হয়েছে, আদেশ হয়েছে। তো যাই হোক আমি অফিসে রিং করলাম, বললো হ্যাঁ স্যার 9টায়। তো আমি যেহেতু রেডি হয়ে গেছি, আমি আর দেরি না করে আমি অফিসে চলে গেছি। অফিসে যাওয়ার পরে আমার কোর্সমেটই ছিল আমার কমিউনিকেশন ডাইরেক্টরের পরিচালক, তো তাকে আমি বললাম তুই যাওয়ার সময় আমাকে দরবারে নিয়ে যাস, আমি আর আমার গাড়ি আলাদাভাবে নেব না। ও বললো আচ্ছা ঠিক আছে। এর মধ্যেই এখন যে আপনাদের লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী যে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, উনি আমাকে কল করলেন। উনি কল করে বললেন যে জামাল তুমি কি আজকের পেপার দেখেছো? আমি বললাম না স্যার, একটা পেপার দেখেছি আমাদের সময়, বাকি সব পেপার দেখি নাই। তো উনি আমাকে বললেন যে নয়া দিগন্ত পেপারে দেখো তোমার একটা ভালো ছবি আসছে, এবং তুমি রাইফেলস পদক, আমি ওই দিনকে হায়েস্ট গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছিলাম 24 তারিখ প্যারেডে। তো উনি আমাকে কংগ্রেচুলেট করে টেলিফোন রেখে দিলেন। এরপরেই কিন্তু আমি আর মশিউর, আমার কোর্সমেট, আমার খুব ক্লোজ কোর্সমেট, আমরা দরবারে গেলাম। দরবারে যেহেতু আমি যেটার জন্য গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড হায়েস্টটা পেয়েছিলাম, ওই গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডের আরও যারা রাইফেলস মেডেল যেটা ডিজি কর্তৃক পাবে তারাও বিভিন্ন ইউনিট থেকে আসছিল। তাদের সাথে আমি কথা বলতে বলতে কর্নেল আজম স্যার ছিলেন, আরও অনেকে ছিলেন, সবার সাথে বসে আমরা গল্প করতেছিলাম। এর মধ্যে ঠিক যখন 9টা বাজার 2-3 মিনিট আগে, 5 মিনিট আগেই আমার কোর্সমেট, আরেক কোর্সমেট এলাহি কর্নেল মুজিব স্যারকে প্যারেড হস্তান্তর করল।
I am extremely sorry. Mujib sir প্যারেডটা নেওয়ার পরে আমরা সবাই অপেক্ষা করতেছি যে ডিজি আসবেন। আপনাদের এখানে একটা কথা আমি আবার বলে রাখি, ওই সময় আমরা জানতাম না, ডিজি যখন অফিসে ছিলেন তখনই কিন্তু ডিজির অফিস থেকে মাত্র 50 গজ দূরে আমাদের মেইন কোয়ার্টার গার্ড, যেখানে আমাদের ফার্স্ট লাইন অ্যামুনিশন সহকারে অস্ত্র কোয়ার্টার গার্ডে ছিল। উনি আসার আগেই কিন্তু এই quarter guard was captured by the rebel group, যারা ওই দিনকে যে অঘটন ঘটিয়েছে, এটা কিন্তু ডিজি মহোদয় যখন অফিসে ছিলেন তখনই কিন্তু এটা দখল করে নিয়েছিল। কিন্তু এই সংবাদটা কোনো সৈনিক বা আরএসইউ বা রেজিমেন্টাল পুলিশ কেউ কিন্তু কাউকে বলে নাই, কাউকে বলে নাই তারা। ডিজি কিন্তু যখন প্যারেড আমাদের দরবার হলে আসেন তখন কিন্তু already quarter guard is captured, এটা কিন্তু জানা গেছে আফটার তদন্ত করার পর ওখানে। কারণ ওই কোয়ার্টার গার্ডে একজন অফিসার ওদিনকে অন ডিউটি ছিলেন, তাকে বেঁধে একটা খাটের তলায় রেখে দেওয়া হয়েছিল। তার স্টেটমেন্টে পেয়ে গেছে যে সে 9টার আগেই quarter guard was captured. DG আসলেন, ডিজি এসে কর্নেল মুজিব স্যারের কাছ থেকে প্যারেড হস্তান্তর করলেন। যথারীতি আমাদের যে পেশ ইমাম আছে উনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে দরবার শুরু হলো। এই পেশ ইমামও কিন্তু হার্ট অ্যাটাকে তার এক মাস পরে কি 15 পর উনি মারা গেছেন। প্যারেড শুরু হলো, দরবার শুরু হলো। প্রথমেই ডিজি আমাদের প্যারেডটা 24 তারিখে খুব সুন্দর হয়েছে, প্রধানমন্ত্রী খুব ভালো বলেছেন। এগুলো বলার পরেই উনি প্রসঙ্গ সরাসরি ডাল ভাতের নিয়ে আসলেন। উনি ডাল ভাতের সম্পর্কে একদম ক্লিয়ারলি বললেন যে তোমাদের অনেকে এই ব্যাপারে অনেক কিছু সন্দেহ আছে, আমি ক্লিয়ার করে দিতেছি। আমরা টোটাল ব্যবসা করেছি 400 কোটি টাকা, এর মধ্যে সরকারের কাছ থেকে সব লোন নিয়ে অলরেডি সরকারের কাছ থেকে যে লোন নিয়েছিলাম সেগুলো আমরা পরিশোধ করে দিয়েছি। অল্প কিছু বাকি আছে, আমাদের স্টোরে অনেক মালামাল আছে, সেগুলো বিক্রি করে আমরা সরকারের টাকা ফেরত দিয়ে দেবো। এরপরে যে টাকাগুলো থাকবে সেগুলো সব টাকা সৈনিকদের ওয়েলফেয়ার বাবদই খরচ করা হবে এবং তোমাদের ওয়েলফেয়ার ফান্ডেই যাবে। একদম স্পষ্ট আমার মনে আছে।
উনি এটা বলছেন এবং এটাও বললেন যে দেখো, তোমরা যারা সরাসরি এই ডাল ভাতে অংশগ্রহণ করেছো তাদেরকে ফুলভাবে ডিএ দেওয়া হয়েছে, আর যারা করোনি তাদেরকেও 10% হিসাবে ডিএ দেওয়া হয়েছে। অতএব এইটা নিয়ে তোমাদের কোনো দুঃখ প্রকাশ বা মনে ক্ষোভ থাকা উচিত না। এই কথাগুলো বলতে বলতেই কিন্তু আপনারা যদি দরবার হলে কেউ যেয়ে থাকেন, যেখান থেকে কোনো অনুষ্ঠান হলে যেখান থেকে খাবারগুলো আসে, অর্থাৎ স্টেজের দিকে এইদিকে মুখ করলে বাম দিক থেকে যে খাবার আসে, ওখান থেকে একটা সৈনিক প্রথমে দৌড়ে স্টেজে উঠলো। That soldier কিন্তু স্টেজে কিন্তু দাঁড়ায় নাই, সে কিন্তু এসে আমি দেখতে পেলাম সে দৌড়ে পালায় চলে গেল, কোন দিকে গেছে এটা খেয়াল করে। দ্বিতীয় ম্যান যে আসলো সে এসে কিন্তু ডিজির পিছনে দাঁড়ালো, তার কাছে অস্ত্র ছিল, কিন্তু সে ডিজিকে কিন্তু মারবে বলে কোনো কিছু করেনি, কিন্তু সে এসে এত ভয় পেয়ে গেছে যে সে সেন্সলেস হোক বা না হোক, সে কিন্তু মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যাওয়ার পরে আমরা যেহেতু মিড ক্যারিয়ার অফিসার ছিলাম, আমরা মিড লেভেলের অফিসার হওয়ার জন্য আমরা মাঝামাঝি জায়গায় বসছিলাম, আর কর্নেল মুজিব স্যাররা সবাই প্রথম সারি, স্বাভাবিক ওনারা সিনিয়র ছিলেন, ওনারা এইভাবে বসা ছিলেন। তো কর্নেল আনিস ছিল, কর্নেল মুজিব স্যার ছিলেন, আরও যারা ছিল সবাই হলো দ্রুততার সাথে, আর স্টেজে শুধু আমাদের ডিডিজি বারি স্যার ছিলেন, ওই চেয়ারটা ওইভাবেই ইয়ে করা ছিল। ওনারা দ্রুত যে ওই যে সৈনিকটা গেছে ওকে ওখান থেকে সরাই নিয়ে আসছেন এবং ডিজিকে অনেকটা শেল্টার দিয়ে যেভাবে আমাদের প্রোটেকশন দেওয়া হয় ওই প্রোটেকশন দিয়ে ডিজিকে এক সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আর ওই সৈনিকটাকে আলাদা করে নিয়ে ওরই বুট খুলে বুট লেস দিয়ে পা এবং হাত বেঁধে ফেলে মাটিতেই শোয়া ছিল। তো এর মধ্যে আমি আমার স্টেজে উঠে গেলাম। স্টেজে উঠে যেয়ে হলো ডিজি তখন টেলিফোনে কারোর সাথে কথা বলতেছিলেন, কার সাথে কথা বলছেন ওই মুহূর্তে আমি ঠিক জানি না। উনি জাস্ট বলতেছিলেন যে সম্ভবত 44 রাইফেল ব্যাটালিয়নের কিছু সৈনিক হয়তো কিছু অঘটন ঘটানোর চেষ্টা করতেছে, তো পারলে সেনাবাহিনী পাঠানোর জন্য উনি কাকে যেন বলছেন, বাট এটা আমি তখন জানি না। পরবর্তীতে আমি জানি কার কার সাথে উনি কথা বলেছেন, কিন্তু ওই সময় কার সাথে কথা বলছেন আমি ঠিক জানি না। এর মধ্যে কে যেন ওনাকে বললেন যে স্যার গাড়ি বাইরে আছে, আপনি স্যার অফিসে চলে যান। তো উনি কিছুটা রাগত স্বরেই বললেন যে why should I go, please call everybody to come back over here and try to motivate them. এই বলে কর্নেল মুজিব স্যার এবং কর্নেল মুজিব স্যারের আন্ডারে যে কয়টা ব্যাটালিয়ান ছিল সেখানে তাদেরকে বললেন যে please go to the unit and try to motivate them and bring them in the Darbar hall for the Darbar. এটা বলার পরে আমার এখনও চোখে ভাসতেছে যে কর্নেল মুজিব স্যার এবং আমার কোর্সমেট বদরুল, আমার কোর্সমেট এনায়েত, সাথে আরও যারা ব্যাটালিয়ন কমান্ডার ছিল ওরা কিন্তু বাইরে বেরোয় গেল, আর তাদের সাথে আমার দেখা হয় নাই। পরে শুনেছি যে ওরা যখন ইউনিটে ফেরত গেছে তাদের ইউনিটেই মেরে ফেলা হয়েছে। এইভাবে আমরা স্টেজে যখন ওখানে ওনার সাথে বসেছি সেই মুহূর্তে একটা ফায়ারের শব্দ, যেখানে গাড়ি ঘোড়া থামে ওই দিক থেকে একটা আসছে। তো আমরা হঠাৎ তাকালাম হলো ওই ডান দিকে একটা মাঠ আছে, মাঠের দিকে। তো ওখানে দেখলাম যে জানলা দিয়ে দেখা যাচ্ছে যে প্রায় 6-7 জন বা 8 জন হতে পারে যে সৈনিক মুখে বিভিন্ন কালারের কাপড়গুলো পরা, মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে ওরা ফায়ার করার চেষ্টা করতেছে। আমরা তখন, আমি ছিলাম, কর্নেল গুলজার ছিল, এরশাদ স্যার ছিল, কর্নেল আজম স্যার ছিল, আরও কয়েকজন ছিল, সবাই মিলে আমরা ওই জানলার কাছে যে আমরা বারবার বলতেছিলাম যে তোমরা গুলি করো না, তোমরা চলে যাও, এটা কেন গুলি করতেছ? কিন্তু ওই সময় যে গুলিটা ওরা করতেছিল, আমার অভিজ্ঞতার অনুযায়ী, আমি তো সব জায়গায় বলেছি, এটা কিন্তু অ্যাকচুয়াল অ্যামুনিশন দিয়ে ফায়ার করতেছিল না, এটা ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দিয়ে, ব্ল্যাঙ্ক অ্যামুনিশন যেটা আমরা ট্রেনিংয়ের সময় ব্যবহার করি সেটা ব্যবহার করতেছিল। তো তাদেরকে বারবার যেহেতু ওরা ব্ল্যাঙ্ক অ্যামুনিশনে ফায়ার করতেছিল, তো ফায়ারের গুলিগুলো কিন্তু আমাদের গ্লাস পর্যন্ত আসতেছিল না। সেই জন্যে আমরা গ্লাসগুলো খুলে আমরা সবাইকে ওদেরকে নিষেধ করছিলাম যে ওরা চলে যাও, এগুলো এসব ফায়ার টায়ার করো না। ওরা কিন্তু আমাদের দিকে কথায় কোনো ভ্রুক্ষেপই করতেছিল না। এর মধ্যে আমরা দেখলাম যে একটা সাদা গাড়ি, এই গাড়িটা পরবর্তীতে শুনেছি যেটা বিডিআর হাসপাতালের পিক আপ ছিল। ওই পিক আপে করে সম্ভবত অ্যামুনিশন নিয়ে এসে ওখান থেকে কিছু লোক নেমে দ্রুততার সাথে সোলজাররা এসে ওই যারা ফায়ার করতেছিল ওদেরকে তখন আমাদের সামনেই কিন্তু অ্যাকচুয়াল অ্যামুনিশনগুলো দিল, একদম আমার চোখে দেখা। তো ওখানে দেওয়ার পরেই তখন ওরা আবার লোড করে যখন ফায়ার করা শুরু করলো, তখন কিন্তু ওই ফায়ারগুলো আমাদের গ্লাস ভেদ করে এই দরবার হলে ঢোকা শুরু করলো। তো ওই দরবার হলে যখন গ্লাসে আসতেছে তখনও আমরা জানলা পাশে কয়েকজন ছিলাম আর কিছু অফিসার। ওই গ্লাসগুলো ছিল প্রায় 3.5 ফিট 4 ফিট ওয়ালের উপরে গ্লাস ছিল, তারা সব নিচে নেমে গেল। তো আমরা যেহেতু কথা বলতেছিলাম, তো এরশাদ স্যার আমাকে দূর থেকে বললো যে জামান তুমি তাড়াতাড়ি চলে আসো, পিছিয়ে আসো।
আমি তখন পিছনে তাকিয়ে দেখলাম যে এনসার স্যার ওই আমাদের বড় পিলার আছে, পিলারের পিছনে নিয়েছে, আজম স্যারও ছিল, আজম স্যারও আমাকে চিল্লায় বললো যে জামান আর ওখানে থেকো না, ফায়ার হচ্ছে, তুমি পিছিয়ে চলে আসো। তখন আমি, গোলজার, তারপরে কর্নেল এমদাদ, আর কে কেউ ছিল, আমার সবার নামগুলো এখন এই মুহূর্তে মনে নাই। আমরা তখন আস্তে করে মাথা নিচু করে একটু ক্রলিংয়ের মতো ভাব করে ওই পিলারের পিছনে আসলাম। আসার পরে যেহেতু এনসার স্যার ওখানে আমাদের মধ্যে অনেক সিনিয়র ছিলেন, স্যার বললেন যে চলো আমরা এখানে থাকবো না, চলো স্টেজে উঠে যাই। তখন কিন্তু স্টেজে যারা ছিল তারা কিন্তু স্টেজ থেকে ভেতরে যে মেন স্টেজ যেটা, সেই স্টেজে কিন্তু চলে গেছে। এবং ওই স্টেজের উপর কিন্তু একটা মোটা ভ্যালভেটের একটা বড় পর্দা ছিল, কিন্তু অনেক মোটা, যেটা নর্মালি বড় স্টেজের হয়। আমরা তাকে দেখলাম তখন সামনে যেখানে দরবারের ডিজি বসেছিলেন সেখানে কিন্তু কেউ নাই। আমি কি খুব বেশি ডিটেলস বলে ফেলছি? আমি কি শর্টে চলে যাব? হ্যাঁ,
একটু শর্টে গেলে বাচ্চারা একটু কোশ্চেন করবে আপনার।
আচ্ছা আচ্ছা, আমি একটু শর্টেই বলি। তারপরে আমরা স্টেজে আমরা যখন চলে যাচ্ছি সবাই মিলে আমরা একটু নিচু হয়ে ওই স্টেজের দিকে উঠতে গেলাম। আমি যখন উঠতে যাই তখন দেখলাম যে ওই সৈনিকটা তখনও ওই মাটিতে শোয়া আছে। ওর নাম পরে জেনেছি সিপাহী মঈন। তো কোথায় থেকে যেন আমার পাশে দেখলাম ডিওটি কর্নেল আনিসও আসলো। তখন কিন্তু আমাদের অফিসাররা সবাই কিন্তু ওই ইয়ের পর্দার ভেতরে ঢুকে গেছে। তো আমি আনিস স্যারকে জিজ্ঞেস করলাম যে হলো স্যার একে কি করব? স্যার বললো যে ধরো। আমি সম্ভবত পা ধরলাম আর স্যার হাত ধরে ওকে ধরে ওই কোনো রকমে পর্দার ওই পারে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে ও তো মরার মতো পড়ে রয়েছে, সেন্সলেস কি বলতে পারবো না, বাট ও পড়েই আছে, ও সারা শব্দ কিছুই করতেছে না। ওকে পর্দার ভেতরে নিয়ে গেলাম। ভেতরে ঢুকেই দুইটা উইং ছিল, দুইটা উইংয়ের মধ্যে বাঁদিকে উইং একটা ছিল, ডান দিকে উইং ছিল। তা আমি কি কারণেই হোক আমি বাঁ দিকের উইংয়ে চলে আসছি। তো বাঁ দিকের উইংয়ে আমি যে দেখলাম যে ওখানে ডিজি আছেন, ডিডিজি আছেন, কর্নেল এনসার স্যার আছে, অনেকেই আছে, আমার পরিচিত অনেকেই আছে। আর উল্টা দিকে ছিল আরও অনেক অফিসার, যেটা দেখা যাচ্ছে না, কারণ ওই সময় নেমেই কর্নেল আনিস বলল যে এই অন্ধকার করে দাও। তো আমাদের ওখানে ওই কিছু লম্বা লম্বা বাঁশের কুঞ্চি ছিল, ওইটা দিয়ে আমরা সব লাইটগুলো কিন্তু ভেঙে ফেললাম। ভেঙে ফেলে কিন্তু ওই ঘরটা অন্ধকার করা হলো, যেন কেউ এসে ভেতরে দেখতে না পারে। তো ডিজিকে আমরা, এটা একটু জানা আপনাদের উচিত, ডিজিকে এক পাশে একটা চেয়ারে বসায় আমরা ডিজিকে সারাউন্ডিং করে দাঁড়াইছিলাম। এর মধ্যে আপনার আমি দেখলাম যে ওই আরপিজেসিও খুব আস্তে করে ওয়াকিটকি শুনতেছে। তো আমি তাকে বকা দিয়ে বললাম, এই এত আসতে কি শুনতেছেন, জোরে দেন। তো জোরে যখন দিল তখন শুনলাম যে সে ওই দিক থেকে আসতেছে, যে অলরেডি অফিসার্স মেসে সব দখল করে নিছে এবং গাড়ি ঘোড়া পুড়াই দিতেছে, গেট দখল করছে, ও কোর্ট টোট থেকে সব অস্ত্র টস্ত্র বের করে যে যেমন ইচ্ছা ফায়ার করতেছে। এটা কিন্তু ওই ওয়াকিটকির মাধ্যমে আমরা শুনলাম। এটা আমি আবার ডিউটিকে ডেকে এনে বললাম, স্যার দেখেন শুনেন এটা কি হচ্ছে। এই যে কেন্দ্রীয় সুবিধা মেজরের কথাটা আসলো না, নুরুল ইসলাম সাহেব উনি আমাদের সাথেই ছিলেন। একটু বলে রাখি, উনি ওই যে ওনার ছেলে বলে গেল যে 5 মাস দেরি লাগছে তাকে শহীদ ঘোষণা করার জন্যে। আমি প্রথম থেকেই বলে আসতেছিলাম যে ও আমাদের সাথে ছিল এবং আমাদের অনুমতিক্রমে, ডিজির অনুমতিক্রমেই সে বাইরে যায় এবং আমরা তখন বলা হয়েছিল যে ও যে হয়তো সৈনিকদেরকে উনি গিয়ে মোটিভেট করতে পারবেন, সেই কারণে তাকে যেতে অনুমতি দেওয়া হয়েছিল।